মেরেছিলাম,
রাগ উঠলে এরকম হয়ে যায়।
আমি তোমাকে মেরেছিলাম, আলু ভর্তা করতে পারি না, এই জন্য সরি।
মানুষের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকতেই পারে, আর মানুষের রাগ থাকতেই পারে। সো এটার একটা মীমাংসা হতে
এবার বিদেশ থেকে উংচুং ফুং এসে মামুন লায়লাকে আবারও এক করে দিল। দেখুন ভিডিও জুড়ে।
তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও।
আমাদের দুজনকে দেখে আপনারা শিক্ষা গ্রহণ করবেন যে ভুল স্টেপে কখনো পা বাড়াবেন না।
দর্শক, রমজান মাস আসলে নাকি সকল শয়তানকে বেঁধে রাখা হয়, এই কথাটার উদাহরণ আজকে আপনারা বাস্তবেই দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো একটা বিষয় সকলেই জানতেছেন যে বেশ কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়াতে লায়লা এবং মামুনের একটা মামলা নিয়ে বেশ কথা বলা বলি হচ্ছে, বেশ কিন্তু আলোচনা হচ্ছে। কিন্তু দর্শক, এবার এই সবকিছু আলোচনা সমালোচনাকে বাদ দিয়ে লায়লা মামুন আবারও এক হয়ে গেল। কিন্তু কেন এক হলো, কিসের জন্য এক হলো, হঠাৎ করে তাদের এমন ডিসিশনটা কোথায় থেকে আসলো, নাকি আবারও তাদের ভাইরাল হওয়ার ধান্দা এসেছে? হ্যাঁ দর্শক, এই সব কিছু নিয়েই কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি এন্টারটেনমেন্ট হতে যাচ্ছে। সো আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বর্তমান বাংলাদেশের মধ্যে একটা যে গ্যামজাম চলতেছে, সেই গ্যামজামের মধ্যে ঢুকে গেছে মামুন এবং লায়লা। হ্যাঁ দর্শক, কথা বলাবো না, সর্বপ্রথম মামুন এবং লায়লার মুখ থেকে শুনবো যে কেন হঠাৎ করে তারা আবার একসঙ্গে আসলো, তাদের কি নতুন কোনো নাটক শুরু হতে যাচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা লায়লা এবং মামুনের মুখ থেকে একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দেখে নেব।
আপু এবং মামুনকে ভালোবাসেন তারা সবাই হ্যাপি হবেন, আর শুধু হ্যাপি হবেন না তারাই যারা তাদের দুজনকে ভালো না বাসেন। মানুষের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকতেই পারে, আর মানুষের রাগ থাকতেই পারে। সো এটার একটা মীমাংসা হতে পারে, আর ভালোবাসা আর জেদ থেকে এটা হয়ে থাকে। সো যেটা হয়েছিল ভুল বোঝাবুঝি সবকিছু মীমাংসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মামুন আর আপুর জন্য দোয়া করবেন, এবং তাদের মধ্যে যে কোনো দেনা পানা নাই, কোনো কিছু নাই, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে এবং এটা চিরকাল থাকবে। মানুষ মরণশীল, মরে যাবে, আর কিছু আমি বলতে চাই না। শেষ।
এখন লেলাই বলুক।
কি বলবো, তুমি কি বলো laila? আবার বলো তো।
laila
না, শুদ্ধ করে বলো।
বলছি, লেলাই বলুক।
হ্যাঁ, আবার বলো।
লেলাই।
এই আপনার মধ্যে তো ভুল বোঝাবুঝি, এটা একটু বলবেন না? এটা না তো দর্শক তো খেপা যাবে ব্যাপারটা।
হ্যাঁ, আপনারা আসলে খেপবেন না, আমি জানি, আমি খুব বিশ্বাস করি and আমি দেখেছি আমরা দুজন যখন আলাদা হয়েছি তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও, মানে 99% লোক বলতো যে তোমরা মিলে যাও। এতদিন যারা গালি দিত, এতদিন যারা অনেক আজে বাজে কথা বলতো, তারা বলতো যে না, তোমরা দুজন খুব ভালো জুটি ছিলা, অন স্ক্রিন অফ স্ক্রিন যেটাই বলো না কেন। অ্যান্ড আমার মনে হয় দেশের 99% দর্শক কেউ আনহ্যাপি হন নাই যে আমরা একসাথে আজকে।
শত্রু যারা ওরা হবে, যদি থাকে তারা হবে, আমি জানি শত্রুরা সবসময় খারাপ চায়।
আমাদের কোনো শত্রু নাই আসলে, আমাদের কোনো শত্রু নাই। এন্ড আপনারা একটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে দুইজন ইউনাইটেড যখন থাকে তখন এটা একটা অনেক বড় শক্তি। হ্যাঁ, যখন আমরা আলাদা হয়ে যাই না তখন কি হয়েছে যে আমি এক গ্রুপ হয়ে গেছি, মামুন এক গ্রুপ হয়েছে, আমাদের পাওয়ারটা কমে গেছে। যেই পাওয়ারই বলেন, ভালোবাসার পাওয়ার বলেন আর যে পাওয়ারই বলেন, আমরা দুজন যখন একসাথে হয়েছি তখন কি হয়, যখন একসাথে ছিলাম বা যখন একসাথে থাকবো তখন সেটা গ্রেটার পাওয়ার হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে আমাদের দুজনকে একসাথে হতে দেখে আনহ্যাপি, মামুনের গার্লফ্রেন্ড গুলো আনহ্যাপি হয়েছে নাকি মামুন?
আনহ্যাপি হবে কেন?
না, তারাও হ্যাপি হয়েছে, ইভেন তারাও, ইভেন আমাদের
আমার গার্লফ্রেন্ড যারা মানে হতে চাচ্ছ বা হবা, তোমরা লাইন মেরে যাও, সমস্যা নাই, আমি সিঙ্গেলই আছি, টেনশন not.
মেয়ে বান্ধবী।
তোমরা লাইন মারতে পারো আমাকে।
সো মামুন যদি সিঙ্গেল থাকে না, আমি বলি মামুন তুই কি ভাবছ তাহলে লায়লা আপু কি, লায়লা আপু সিঙ্গেল আছে
আর লায়লাকে যারা লাইন মারতে চাও তারা হ্যাঁ, লায়লাও সিঙ্গেল, লায়লাকেও লাইন মারতে পারো, নো প্রবলেম।
না? লায়লা আপু লাইন মারতে চান, একজনের সাথে মারতে চায়।
এখন আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি এই লাইভে।
আপু কিছু বলেন,
গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, প্রথমেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে thank you Masud ভাইয়া। মাসুদ ভাইয়া কিন্তু আমাদের দুজনের জন্য অনেক
তুমি গুরুত্বপূর্ণ কথাটা বলো আগে।
অনেক হ্যাসেল পোহাইছেন এবং অনেক অসম্মানের শিকার হয়েছেন। আমার কাছ থেকে বকাঝকা শুনেছেন, মামুনের কাছ থেকে বকাঝকা শুনেছেন, ওনার লাইফটা বকাঝকাতেই কেটেছে। মামুন একটা জিনিস বলতো যে laila যখন মামুনের উপর রাগ করে তখন রাগটা মামুনের উপর না ঝেড়ে মামুনের বন্ধুদের উপরে ঝাড়ে, আশেপাশে আছে তাদের উপর ঝাড়ে।
আশেপাশে যারা আছে তাদের উপর
তো মামুনের উপর যখন আমি রাগ করতাম তখন দেখা যেত রাগগুলো মাসুদ ভাইয়ার উপরে যাইতো, কিন্তু ভাইয়া এত ধৈর্যশীল, সে কখনো কিছু মনে করে নাই। সে
আরে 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 আরে,
এখন কেউ কল করেন না, আমরা যেহেতু লাইভে আছি এখন কলগুলো করে না, আসল কথাটা তুমি বলে নাও।
আসল কথাটা হচ্ছে ওর সাথে আমার ভালো একটা রিলেশন ছিল, আপনারা সবাই জানেন। আর রিলেশনের যে কোনো রিলেশনেই আমি বললাম গত প্রিভিয়াস আমার যে ইন্টারভিউ, আমার যে প্রিভিয়াস ইন্টারভিউ আছে সেখানেও বলছি যে যে কোনো রিলেশনেই ঝগড়াঝাটি থাকে, ব্রেকআপ থাকে, ডিভোর্স থাকে। সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আমরা আমাদের মতো করে লাইফ লিড করতেছিলাম। তারপর হয়তোবা আমার কিছু কথা খারাপ লাগছে, তারপর ওর কথা আমার খারাপ লাগছে, মিলে ঝিলে ও যেভাবে পারছে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, আমি যেভাবে পারছি ওকে বুলিং করে কত কষ্ট দেওয়ার চেষ্টা করছি।
কষ্ট দিছো?
মনে হয় না দিছি, কিন্তু তুমি দিছো অনেক,
আমি ভালোবাসা থাকলে এগুলো হয়।
আমি ও দিছে, আমিও দিছি।
কিন্তু তুমি অনেক দিছো। আচ্ছা আমি বলতেছি কিন্তু, হ্যাঁ তুমি বেশি দিছো, যাই হোক।
আচ্ছা আমি বেশি দিছি, ঠিক আছে, আমি খারাপ।
আচ্ছা, তারপর এখন যে জিনিসটা চলতেছে যে সবকিছুর মধ্যে যে মামলা মোকদ্দমার বিষয়টা, যে মেইন টপিক যেটা আমরা বলছি, যেটা নিয়ে আজকে লাইভে আসা। সো আমিও আমার দিক থেকে আমি বলতেছি যে আগামীকালকে আমরা একটা প্রেস কনফারেন্সও করতে পারি। অবশ্য সবাই যত আমাদের প্রেস ভাই বন্ধুরা আছে তারা আসবে, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আর আমরা চাচ্ছি কি চাচ্ছি সেটা বলে তো এখন অর্ধেকটা আমি বলেই ফেলছি, জাস্ট একটু আছে বাকি।
আচ্ছা, আমরা যেটা চাচ্ছি যে আমাদের দুজনের ঝগড়াঝাটিটা এমন খারাপ পর্যায়ে চলে গেছে যে এটা একেবারে আমরা আইনের সহায়তার পর্যায়ে চলে গেছিলাম যে আমি একটা আইনি সহায়তা নিব, এরকম এরকম খারাপ সিচুয়েশনে চলে গেছিল।
এবং ও নিচেও তারপর
এবং নিয়েছেও, আমি অলরেডি নিয়েছি, এবং ওর নামে 100 কোটি টাকার একটা মানহানি মামলাও হয়ে গেছে।
100 কোটি টাকা আপু আমার কাছে।
না, ওইটা জানি না, ওইটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে প্রিভিয়াস যে দুইটা মামলা যেটা মানে যেগুলো নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে, আমার জীবনটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, যেটা ওকে বললাম, ইভেন ও বুঝতে পারছে বিষয়টা, যে বললো ঠিক আছে আমাদের মধ্যে যা হইছে হইছে, এখন মামলা মোকদ্দমার যে বিষয়গুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে চাই। তো আমি ওরা রিকোয়েস্ট করছি যে প্লিজ শেষ করো, ও বলতেছে ঠিক আছে শেষ করে ফেলি।
শেষ করে ফেলি, আমরা ডিসাইড করেছি জিনিসটা।
সো এই জিনিসটা আমরা বললাম যে তাহলে ডিসাইড করলাম,
এবং যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া পার্সন, যেহেতু আমরা পাবলিক ফিগার, এবং আমাদের পার্সোনাল ব্যাপারগুলো যেহেতু আপনারা জেনেছেন, সো এই আমরা যে মিটমাট করে ফেলতেছি এটাও জানার অধিকার আপনাদের আছে কিন্তু।
সেটাও আপনাদেরকে জানালাম।
সো দর্শক, আপনারা লায়লা এবং মামুনের মুখ থেকে শুনতে পারলেন তারা কিন্তু তাদের নিজেদের ভুলটা বুঝতে পারছে, মানে একটা নাটকের শেষ এন্ডিং এটা চলে আসছে। কিন্তু দর্শক, আপনারা যদি বেশ কিছুদিন আগের ভিডিও দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে তারা দুজন একজন আরেকজনের বিরুদ্ধে কতটা বিরক্ত ছিল, একজন আরেকজনের বিরুদ্ধে কত রকমের কথা বলতেছিল। কিন্তু হঠাৎ করে যখন তাদের মামলাটা নিয়ে ঘাটাঘাটি হচ্ছে, যখন দেখতেছে যে তারা দুজনেই কিন্তু বিপদের মধ্যে পড়তে যাচ্ছে, তারা দুজনে কিন্তু বাংলাদেশ সরকারের যে আইনটা আছে এই আইনটার মধ্যে ফেসে যাচ্ছে, তখনই কিন্তু তারা এক হচ্ছে। এমন কথাই বলতেছে বর্তমান সময়ের নেটিজেনরা বা তারা বা যারা এই যে মামুন এবং লায়লাকে নিয়ে ঘাটাঘাটি করতেছে তারা বলতেছে। কিন্তু দর্শক, এই যে ভিডিওগুলো আপনাদেরকে দেখালাম, মামুন এবং লায়লার কথা আপনারা শুনলেন, এগুলো শোনার পর আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর একজন সাংবাদিক ভাই কিন্তু এখানে বলতেছিল যে লায়লা এবং মামুন থেকে আমরা কি শিখতে পারি, এই বিষয়টাও কিন্তু আপনারা একটু আপনাদের নিজস্ব মন্তব্য করার চেষ্টা করবেন যে আসলে লায়লা এবং মামুনের থেকে আমরা কি শিখতে পারি। সো দর্শক, এই সব কিছু নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কিন্তু মন্তব্যটি করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।